ছোট বাচ্চা অসুস্থ নিয়ে পরীক্ষা চলাকালীন সবাই কীভাবে দিনটা কাটাচ্ছি সেটাই দেখাবো আজকে। চলুন একটা পরীক্ষার আগের দিনে একটা ভিডিও করেছি, সেটাই শেয়ার করি। নমস্কার সবাইকে, আমার পেজে আবারও সবাইকে welcome. আর এই যে সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, আর আমার বাবুটা অনেক অসুস্থ ছিল, এখন তো সুস্থ আছে ভগবানের কৃপায়। তখন অনেক অসুস্থ ছিল, মানে একদিন 24টা ঘন্টা ওর 103-এর নিচে জ্বরই নামেনি, এরকম একটা অবস্থা। আমি অসুস্থ, আমি তো এখনও অসুস্থ রয়েছি, ওর বাবা অসুস্থ, মানে সব মিলিয়েই এত খারাপ একটা পরিস্থিতি ছিল। যাই হোক, রান্না করতে চলে এসেছি। তাই এই যে প্রথমে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর আমার রান্নাঘরের অবস্থা একদম বাজে ছিল, এখন সেইগুলো সব ক্লিন করে নেব। আসলে রান্নাঘরের ভিতর গোছানো না থাকলে না ভালো লাগে না আমার, কিন্তু ছোটো বাচ্চা এই যে অসুস্থ, ওর পাশ থেকে আমি ওর পাপা কোনো সময় উঠতেই পারছি না, এরকম অবস্থা। রান্নাবান্নাও ঠিক করে করতে পারছি না, রান্না করলেও দেখা যাচ্ছে যে আমরা কেউ খাওয়া দাওয়াই করছি না, এরকম অবস্থা, যেহেতু বাবু অনেকটাই অসুস্থ। আমার বাচ্চাটা অসুস্থ হলে না ওর খাওয়া নিয়ে খুব সমস্যা। এমনিতেই আমার ছেলেটা কিছু খেতে চায় না, আর এখন যেহেতু অসুস্থ হয়েছে কিছুই খেতে চায় না, তাই ওনাকে একটু লুডুসটা হলে হয়তো বা খেবে, মানে খাওয়া দাওয়া করবে, কিন্তু একটু খায়নি, মানে একবার একটু মুখে দিয়েছিল। এই যে তারপরে রান্না করতে চলে আসলাম। আজকে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছ রান্না করবো। আসলে এই মাছটার নাম না ভুলে গেছি, এটা একটা মানে সাগরের মাছ, মাছটা কিন্তু খেতে অনেক ভালো। আমরা ফার্স্ট টাইম এটা খেয়েছি, মানে আগে একদিন খেয়েছি, ফার্স্ট টাইমই এনেছে, গতদিন খাওয়া হয়েছে, আজকে রান্না করলাম, বেশ ভালো খেতে। এখন এই যে সর্ষে বাটাটা দিয়ে আমি আজকে প্রথমে একটু কোনো রকম মানে দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিয়েছি। এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম, আর এটা ভালো করে ফুটে গেলে আমি নামানোর আগে একটু সরিষার তেলও দিয়ে দিই, খেতে কিন্তু ভালোই লাগে। আর এইগুলো ভিডিও না সব আমার পরীক্ষার আগের দিন করে দেখুন, মানে একটু পড়ার সময় পাইনি, এই পরীক্ষাটা একদম মানে না পড়ে দিয়েছি। এখন একটু আলু ভাজি করে নিলাম, আর বেগুন অল্প ভাজি করেছি, তার কারণ বর্ণর পাপা একাই খাবে। আর এই লাল শাক না একাটি রান্না করেছি, মানে একটু ফুটা হয়ে গেছে একদম। আর পেঁয়াজ রসুন অনেক করে দিয়েছিলাম, যার জন্য খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, শাকটা অনেক ভালো ছিল। তারপরে ভাবলাম বাবাই যেহেতু কিচ্ছু খাচ্ছে না, তার জন্য একটু এই যে বিরিয়ানি রান্না করলাম, ভাবলাম যদি খাই সেই জন্য, কিন্তু সেটাও খাইনি, মানে আমার কষ্টই বৃথা যাচ্ছে। আমরা খাওয়ানোর জন্য অনেক ট্রাই করছি কিন্তু কিছুই খাচ্ছে না। আর আমার পরীক্ষা, আমি তো ভাবছি যে এই অবস্থায় আমি ওই ছেলেটাকে রেখে পরীক্ষা দিতে যাবো কী করে। আর এই হনুমানটা না মানে প্রতিদিনই আমাদের বাসার পথে যাবে আসবে, কিন্তু কোনো ই করে না, খুব মানে ভদ্র। আর এখন এই যে বাজার করে এনেছে, সেই বাজারগুলো এখন গুছিয়ে নেবো। পালং শাক আর এই যে এই কয়টা পেঁয়াজের কলি, আমাদের দিকে পেঁয়াজের কলি বলে এটাকে, এটার দাম নিয়েছে 50 টাকা না 60 টাকা। দেখুন এই দুটো পেঁয়াজের কলি মাত্র মানে কয়েকটা আছে, তার দামই 50। এটা মানুষ কী করে চলবে। আর এই সব বাজারগুলো গুছিয়ে নিলাম, মাছও এনেছে। আসলে পরীক্ষা যেহেতু অল্প মাছ এনেছে, তারপরে এগুলো কুটতে আমার অনেক টাইম লেগেছে, কারণ আমি যেহেতু ভালো মাছ কাটতে পারি না, তার জন্য সব মাছগুলোই যে এখন কেটে রাখবো, রেখে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন, আর আমাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমরা যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকেন। টাটা।